আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি Trishal উপজেলার হরিরামপুর ইউনিয়নের হারবা বিল নামে, ঐতিহ্যবাহী হারবার বিল নামে পরিচিত এই বিলটি। এই বিলটি জুড়ে রয়েছে প্রচুর ধানের ফসলি। আমরা এখন এই হারবার বিলের ঐতিহ্য ও ইতিহাস নিয়ে কিছু জানবো। এখানে আমাদেরকে বিস্তারিত জানাবেন হরিরামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মানিকুজ্জামান ভাই। মানিকুজ্জামান ভাইয়ের সাথে আমরা কথা বলবো, জানবো আজকে এই হারবার বিলের ইতিহাস ও ঐতিহ্য। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এই বিলটা কিন্তু আমাদের একটা ঐতিহ্য। Trishalের মধ্যে এই বড় বিলদের মধ্যে একটা বিল এটা। এখানে কিন্তু প্রচুর ফসল হয়। এখানে এই দূর দূর করতেছে যে মাঠ অনেক দূর পর্যন্ত, ওদিক দা সেই হাই রোডের কাছাকাছি প্রায় ওই রায়মনি এদিক দিয়ে নারায়ণপুর, ওদিক দা এই বিলের এই সাইড গেছে প্রায় ওই আমিরাবাড়ির কাছাকাছি, এদিক দিয়ে নিউরকান্দা। অনেক বড় বিল কিন্তু এটা। যখন আষাঢ় মাস আছে, যখন বৃষ্টি হয়ে এই রাস্তা কিন্তু তল হয়ে যায়, তখন মনে হয় যেন এটা মিনি একটা মানে ছোটো মোটো একটা সাগরের মতো হয়ে যায়। এখানে ঢেউগুলা দেখলেও ভয় লাগে। তো এই যে কৃষক বর্তমানে ধান করছে, এরা কিন্তু খুব ইয়া করতেছে। যখন আবহাওয়া খারাপ থাকে, বৃষ্টি বাদলা হয়, তখন সবার মনে একটা আতঙ্ক থাকে যে কখন বৃষ্টি এসে পড়ে, কখন ডলের মতো হয়ে পানি বিস্তারিত হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বিলটারে আস্তে আস্তে নষ্ট করে ফেলছে ওই কিছু কিছু অসাধু লোক। ওই বিভিন্ন মাটি টাটি কাটটা, ওই যে দেখা যায় মাটি কাটতেছে, বেকুদে মাটি টাটি কাটটা, এগুলি আমাদের যারা ঐতিহ্য ছিল,
এই মাটিগুলো কোথায় যাচ্ছে? যে বেকুদিয়া মাটিগুলো
এগুলি বিভিন্ন ইট খোলায় বিভিন্ন ভরাটে বিক্রি করে দিচ্ছে। এটা আসলে একটা নিয়মের উপরে যদি করতো সুন্দর হইতো বেশি, কারণ আমাদের তো এটা একটা ঐতিহ্য। এখানে যে মাছ হয়, এখানে আমাদের দুইটা তিনটা গ্রামের প্রচুর মানুষ জীবিকা নির্বাহ করে এই মাছের মাধ্যমে, মাছ বিক্রি করে। অর্থাৎ আষাঢ় থেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়, প্রচুর মাছ, সব ধরনের মাছ, এবং এটা খুব সুস্বাদু মাছ। এই বিলের মাছ একবার যে খায় সে আবার বারবার খেতে ইচ্ছা করে, কারণ এই বিলের মাছ খুব সুস্বাদু। এবং এই যে এখন সারা বিল জুড়ে দেখবেন গরু আর গরু, কৃষকরা যেন গরুগুলো ছেড়ে দেবে, মুক্ত মনে গরু ঘাস খাবে, এবং এই কয়েকদিনে গরুগুলো ভালো হয়ে যাবে, স্বাস্থ্যগত দিকে সুঠাম হয়ে যাবে। আর সবচেয়ে ভালো হলো এই রাস্তাটা যদি আমাদের পাকা হইতো, সুন্দর একটু আরেকটু উঁচা হয়ে পাকা হইতো, তাহলে আমরা একটা বিশেষ ঐতিহ্যের মাঝখানে সবসময় মানে এটা একটা পর্যটকের মতো কেন্দ্র হয়ে যেত। তো আমরা আসলে দাবি রাখি যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনার মাধ্যমে যে আমাদের এইটা একটা ভালো রাস্তা হোক, এবং রাস্তাটা খুব সুন্দর, কিন্তু মাঝখান দা এদিক দাও বিল, এদিক দাও বিল, মাঝখান দেওয়া রাস্তা। তো এখানে একটা ব্রিজও আছে, একটা নদী আছে এখানে মাঝখানে, এটার মাঝখানে একটা নদী আছে, আমরা বলি ক্ষীর নদী, খুব দারস্রোতা নদী। এবং ওই ক্ষীর নদীর মাছ কিন্তু খুব সুস্বাদু। যারা ক্ষীর নদীর মাছ খাইছেন তারা বুঝবেন যে এই ক্ষীর নদীর মাছ কত স্বাদের। তো সব মিলাই আমরা একটা ঐতিহ্যের মধ্যে ছিলাম, কিন্তু ঐতিহ্যের আমরা আসলে ওইভাবে সংরক্ষণ করতে পারতেছি না। এখানে একটা রাস্তার প্রয়োজন, রাস্তাটা যে সুন্দর করে ওই মিঠামইন যে একটা সুন্দর রাস্তা করছে, ওরকম যদি রাস্তা হইতো।
আচ্ছা, রাস্তার এই পাশ থেকে এইখান থেকে ওই মাথা পর্যন্ত কতটুকু দীর্ঘ হবে?
প্রচণ্ড। এইখান থেকে ওই পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার, মানে লাস্ট মাথা পর্যন্ত।
2.5 কিলোমিটার।
এটা পাকা, এটা কাশীগঞ্জ টু ধলা যে রাস্তাটা, এই রাস্তার পাকা রাস্তা থেকে এই রাস্তাটা বাইরে আসছে।
আচ্ছা
এটা গোলাপেটা হইয়া মাগরদারা হইয়া একবার এবার চলে গেছে একেবারে হাই রোডে।
আচ্ছা।
তো এই।
দর্শক, যেমনটা বলছিলেন সাবেক চেয়ারম্যান মানিকুজ্জামান মানিক সাহেব, রাস্তার বিলের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত রাস্তাটি প্রায় দীর্ঘ হচ্ছে 2.5 কিলোমিটার। এই 2.5 কিলোমিটার দীর্ঘ রাস্তাটির দুপাশে যদি গাছ লাগানো হয় আর রাস্তাটি যদি পাকাকরণ হয়, তাহলে এটি একটি সৌন্দর্য বা একটি নান্দনিক রূপে ফিরে আসবে বলে জানিয়েছেন এই বক্তা।